ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, এক পেটে ব্যথা, বাঁচি না, কপালে ওষুধ দেন। ওরে, ওরে।
হ্যাঁ, কি নাম?
নাম রাজু।
রাজু। ঠিক আছে, এটা লাগাও তো।
হাত দেন।
এটা কি?
আরে দাঁড়ান, আপনার পেট ব্যথা কমে যাইবে না।
এটা দিলে কি পেট ব্যথা কমবে?
হ্যাঁ, কমবে না।
মোর ব্যথা পেটে, এটা এখানে লাগাইছেন কে? মুই মরিয়ে যাই পেটে ব্যথায়।
স্যার, আপনি এদিকে করেন, আমি ই করে দিই। আরে থামেন আপনি।
চাইতে ধরছে এটা।
ওই, আপনি আর ই করেন না, ওই গেছে।
ঠিক আছে। তাই দুপুরে খেয়েছেন কি?
দুপুরে এক সের মরিচ পোড়াই দিয়া, আন্ডা দিয়ে ভাত খাইছিলাম, পান্তা ভাত আঁশের আন্ডা দিয়া।
দেখছেন স্যার, কামটা হচ্ছে কি?
কোলাই গেলাম,
এ মরিচ পোড়াই দিয়ে আপনি ভাত খাইছেন, তো পেট জ্বালাই না হবে
আইয়া, এরপর আঁশের আন্ডা মরিচ পোড়াই দিয়ে ভাত খাইছিলাম এক ডিশ। এইতে যে পেটে যে ব্যথা, নাড়ি গোড়ায় যে ব্যথা রে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মনে এখনই মরিয়ে যামু।
বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, এই যে সামনে, এটা তো আমাদেরই ক্লিনিক।
স্যার।
আপনি প্রথমে একটা ব্লাড টেস্ট করাবেন, হ্যাঁ?
হয় স্যার।
ব্লাড টেস্ট করাবেন, ওখানে হলো আপনাকে আমি 10% ছাড় দিয়ে দিলাম। এরপরে আপনি একটা কাজ করবেন, এরপরে একটা এক্স-রে লাগে।
হয় স্যার, একটা এক্স-রে আর একটা আলট্রাসাউন্ডও দেন, কারণ যেহেতু পেটের বিষয়।
আচ্ছা, ঠিক আছে। একটা এক্স-রে করাবেন।
কপালে দেন।
এক্স-রে করাবেন, ওখানেও আমি আপনাকে 10% ছাড় দিলাম।
হয় স্যার।
এটা আমাদের নিজেদেরই এই ডায়াগনস্টিক সেন্টারটা, এই ক্লিনিকটা, হ্যাঁ।
বুঝছি, কপালে
এরপরে আপনি হ্যাঁ, একটা আলট্রাসাউন্ড করেন।
একটা আলট্রাসাউন্ড করুন। হ্যাঁ, হ্যাঁ, স্যার।
একটা আলট্রা করেন, ওখানে আপনাকে
মোর দ্বারে কিন্তু টাকা কম আছে স্যার।
সমস্যা নাই, আপনাকে 10% ছাড় দিয়ে দিতেছি আমি, 10% ছাড়। আর একটা
স্যার, প্রস্রাব পরীক্ষা দেন। স্যার, একটা প্রস্রাব পরীক্ষা দেন, কারণ যেহেতু পেটে ব্যথা না, একটা প্রস্রাব পরীক্ষা হয়, হয়।
হ্যাঁ, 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 ঠিক আছে।
বুঝছি, টেস্টে টেস্টেই মুই মরমু আনে স্যার।
একটা ইউরিন টেস্ট। না, না, শোনেন, বিষয়টা শোনেন। আপনি আসছেন ডাক্তারের কাছে না?
জি স্যার।
ডাক্তার তো ভালো বোঝে যে আপনার কি করতে হবে।
হয়।
হ্যাঁ, এখন এই টেস্টগুলো যা দিচ্ছি, এগুলো করিয়ে নিয়ে আসেন, তারপর টেস্ট দেখে এরপর আপনার চিকিৎসা আমি দেবো, এরপর আমি ঔষধ দেবো।
কয়টা হইবে রে স্যার?
বেশি না, দেখি ইউরিন টেস্ট এখানেও এটা 10%, হ্যাঁ, এটাও 10% ছাড় দিয়ে দিলাম।
তাহলে না, আর ইউরিন টেস্টের পাশাপাশি আর একটা।
স্যার, একটা রক্ত পরীক্ষা দেবেন নাই? রক্ত পরীক্ষা দেবেন?
ব্লাড টেস্ট তো দিলাম, ওই একটা ব্লাড টেস্ট দিয়েছি।
বাজার করতে না পারি আশেরান্ডার মরিচ খাইছি।
তাই স্যার, এই থাক, মুই লই যাবো।
এত টেস্ট দিলে হ্যাঁ কোন মুখি দিয়ে টাহা তো নাই তার মধ্যে।
এই যে আপনারা বেশি বোঝেন। বিপি ঠিক আছে না? ঠিক আছে তো না?
হ্যাঁ।
বিপি ঠিক আছে। আচ্ছা শোনেন, আমার বিষয়টা শোনেন। আপনার পেটে ব্যথা হয়েছে, আপনি জানেন পেটে ব্যথা থেকে এখানে আপনার পেটের এই যে নাড়ি ভুঁড়ি এগুলো যে কোনো মুহূর্তে পচিয়ে শেষ হয়ে যেতে পারে, এবং আপনার এখানে পচার পরে সেখানে পোক হইতে পারে, আপনার জীবনটাই শেষ হয়ে যেতে আরে বেশি কথা বলে।
স্যার হেলে।
এই, আমি
আরে শোনেন, এই জন্য আপনার এই টেস্টগুলো করা খুবই জরুরি। আমাদের নিজেদেরই এখানে এই যে ক্লিনিকটা আছে, এখানে সব ধরনের টেস্ট এখানে রয়েছে এবং 10% আপনাকে ছাড় দিয়ে দিছি। আপনি দ্রুত এখনই গিয়ে এই টেস্টগুলো, আপনাকে বেশি টাকা লাগবে না, হয়তো বা সব মিলিয়ে হাজার আটেকের মতো লাগবে, 8,000 টাকায় হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ স্যার, মুই লগে লই যাবো।
স্যার, মোরে ওই নাপা নোপা
না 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 না, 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 শোনেন শোনেন, এই আপনি কি বাঁচতে চান না?
মুই মুই তো বাঁচতেই চাই, তো হলে মোরে টেস্ট মেস্ট দা লাগে
স্যার, এটা মুই লই যাই, মুই যাই ওনার করাই গেন। বুঝলেন, হ্যাঁ, হলে হইবে না।
হ্যাঁ, হুন্নে ভাই, এর কথা আগে হুন্নে।
কর্জ করিয়া যা পারি দিমু আনে করতে আছি, দেন হবালে দেন।
আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি এরে নিয়ে যাও, আমার কথা বলো, হ্যাঁ, যে এরকম স্যারে পাঠাইছে ওই টেস্টগুলো, 8,000 টাকা তো, তার কাছ থেকে 7,000 নিও, বেশি লাগবে না।
একটু কমান যদি।
হ্যাঁ, হ্যাঁ, আরো কমাই দিলাম, ওই 1,000 কমাই দিলাম।
স্যার, আরেকটা রুগী পাঠাই দিতে আছি।
হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি ধরছি, ধরছি, ধরছি।
এগো লইয়া আসলে কি এরা আসে, আসলে কোথা থেকে আসে এরা? হ্যাঁ, পেটে সমস্যা হয়েছে, এটা বোঝে তারা? পেটে সমস্যা হয়েছে, যে কোনো মুহূর্তে পেটের ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে, লোকটা মরে যেতে পারে। টেস্টগুলো দিয়েছি, বলে আমার কাছে টাকা নেই, আমি গরিব মানুষ, টেস্টগুলো না করলে হবে? বোঝে না কিছু না। 10-12টা টেস্ট লাগে একজন রুগীর, কিচ্ছু বোঝে না এরা। নেক্সট।